হেই বন্ধুরা, করোনাকালীন এই সময়ে আপনি যদি বাসায় থেকে বোরিং হয়ে যান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। অজানা দশের আজকের এই ভিডিওটিতে আমরা দেখতে চলেছি খেলার জগতের হাস্যকর এবং লজ্জাজনক কিছু মুহূর্ত। আমি শিওর আপনারা এটা দেখে অবাক হয়ে যাবেন এবং সেই সাথে সাথে হাসতেও বাধ্য হবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি অজানা দশ চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। নাম্বার দশ, স্প্যানিশ লিগের এই খেলায় খেলোয়াড়টি বিপক্ষ দলের খেলোয়াড়ের সাথে ধাক্কা খেয়ে ইনজুরি হয়। ইমার্জেন্সি মেডিকেল টিম তাকে সাহায্য করার জন্য ছুটে আসে, কিন্তু মেডিকেল টিম তাকে সাহায্য করার পরিবর্তে তার সাথে কি করলো আপনি নিজে একবার দেখুন। নাম্বার নয়, ক্রিস্টিয়ানো রোনালদো। এই মহাশয়কে তো আমরা প্রায় সবাই চিনি। যেখানে সব মেয়েরাই তার জন্য পাগল, সেখানে সেই কিনা এই সাধারণ সুন্দরী মডেলকে দেখে ক্রাশ খেয়ে বসে। ভুলবশত ঘটনাটি ক্যামেরাতে রেকর্ড হয়ে যায়। নাম্বার আট, দুই হাজার দশ ফিফা ওয়ার্ল্ড কাপ ফাইনাল জয়ের পর একটি সাক্ষাৎকারে টিভির রিপোর্টারের সাথে ফুটবল তারকা ইকার ক্যাসিয়াস হঠাৎ চুম্বন দৃশ্যে জড়িয়ে পড়েন, যা সেই সময় ইন্টারনেট জগতে রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছিল। নাম্বার সাত, এই রেসলার ফাইটারগুলোর সিক্স প্যাক বডি সবারই নজর কাড়ে, এটা স্বাভাবিক, কিন্তু তাদের সিক্স প্যাক বডি শোডাউনের সময় পাশে থাকা এই নারী কর্মীর এমন আজব প্রতিক্রিয়া সবাইকে অবাক করে দেয়। নাম্বার ছয়, জনপ্রিয় এই রেসলিং খেলাটি আমরা প্রায় সকলেই দেখে থাকি। এই খেলাটিতে মাঝে মধ্যে এমন সব অদ্ভুত ঘটনা ঘটে যা সবাইকে অবাক করে দেয়। তাই হয়তো রেসলিং রিং এর ভিতর লেনা এবং ডব স্যাকলার চুম্বন দৃশ্যে জড়িয়ে পড়েন।
নাম্বার পাঁচ, রেসলিং ফাইটার ইভা মেরি এবং বেকি লিঞ্চ এর খেলা শুরুর আগে ইভা মেরি দর্শকদের উদ্দেশ্যে নিজেকে উপস্থাপন করেন। ঠিক খেলা শুরুর আগে তার সাথে এমন একটি ঘটনা ঘটে যার জন্য সবাই হাসাহাসি শুরু করে দেয়। বিশ্বাস না হলে আপনি নিজেই একবার দেখুন। নাম্বার চার, এই দৃশ্যটি একবার দেখুন। এই খেলোয়াড়টি ফুটবল মাঠে কি খেলতে নেমেছিল সেটা আমার মাথায় এখনো আসেনি। বিশ্বাস না হলে আপনি নিজেই একবার দেখুন। নাম্বার তিন, জনপ্রিয় এই স্প্যানিশ টেনিস তারকা রাফায়েল নাদাল খেলা চলাকালীন সময়ে তার হাফ প্যান্ট পাল্টাতে গেলে এই দৃশ্যটি ক্যামেরাতে রেকর্ড হয়ে যায়, যার জন্য সে কোনোভাবেই প্রস্তুত ছিল না। নাম্বার দুই, এই ভিডিওটি একবার দেখুন। ফ্রান্সের জনপ্রিয় ফুটবলার অ্যান্টুইন গ্রিজম্যান খেলার মাঠে এমন একটি লজ্জাজনক কাণ্ড ঘটান যার জন্য তাকে হলুদ কার্ড দেখানো হয়েছিল, যদিও বা ঘটনাটি ভুলবশত হয়ে গিয়েছিল। নাম্বার এক, রেসলিং খেলার এই ম্যাচে ম্যাডিসন রেনে এবং অ্যাঞ্জেলিনা লাভ এর খেলাটি শেষ পর্যায়ে পৌঁছেছিল, কিন্তু হঠাৎ করে এই মেয়েটি তোয়াল পরে এসে সবার সামনে যা করে বসলো তাতে রেফারি রায়ান সিবলার সহ সবাইকে তাক লাগিয়ে দেয়।
তো বন্ধুরা, খেলার মাঠে ঘটে যাওয়া হাস্যকর এই ভিডিওগুলির মধ্যে আপনি কোন ভিডিওটি দেখে এনজয় করেছেন সেইটা আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। আমরা অপেক্ষায় আছি আপনার মূল্যবান কমেন্টের। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রহস্য রোমাঞ্চ এবং ভিন্ন রকম খবর পেতে অজানা দশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।